আজ আমি আপনাদের সঙ্গে বেসন দিয়ে তৈরি একটি স্কিন লাইটেনিং ও ব্রাইটেনিং হোম রেমেডি শেয়ার করব। এটি ব্যবহার করলে শীতকালেও আপনাদের ত্বক সফট রাখবে, ত্বকে ট্যান পড়তে দেবে না, ত্বকের মধ্যে ব্রণ মেচেদার দাগ বা কালো দাগ থাকলে সেটাকে সারিয়ে তুলবে, ত্বকের মধ্যে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ডেড স্কিনের লেয়ারকে সরিয়ে ফেলবে ও ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে বানাবে। মাশাআল্লাহ, রেমেডিটির রেজাল্ট এতই ভালো যে এটি সপ্তাহ 10 দিন খানিক ব্যবহার করে আপনারা রেমেডিটির ফ্যান হয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক শীতকালে আমাদের ত্বককে বিউটিফুল রাখতে, ত্বকের কালচে ভাবকে দূর করে ফর্সা উজ্জ্বল ও নরম বানাতে বেসনকে কিভাবে আমাদের ত্বকে ব্যবহার করতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিন। আমাদের আজকের এই রেমেডিটির জন্য প্রথমেই নিয়ে নিতে হবে মসুর ডাল 2 চা চামচ। মসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের স্কিন কোলাজেনকে বৃদ্ধি করে ত্বককে টান টান করে তোলে। এছাড়াও মসুর ডালে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের স্কিনের পুষ্টি জুগিয়ে স্কিনকে করে তোলে সফট, সাপল আর গ্লোয়িং। এটি আমাদের ওপেন পোর্স ও লার্জ পোর্সের সমস্যাকেও ঠিক করে, সেই সঙ্গে ত্বকের যাবতীয় সমস্যাকে দূর করে। এবার এতে দিতে হবে 1 চা চামচ যে কোনো ধরনের চাল। চালে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকে ভাঁজ পড়তে দেয় না, ফলে আমাদের ত্বক হয়ে ওঠে রিঙ্কল ফ্রি ও টান টান। চাল আমাদের ত্বকে মেলানিনের মাত্রাকে কম করে, ফলে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে ওঠে। চাল ও ডাল নেওয়ার পর আপনারা অবশ্যই পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন, যাতে করে চাল ও ডালের গায়ে কোনো ধুলো, ময়লা বা কীটনাশক লেগে না থাকে। এবার আমাদেরকে এর মধ্যে আজকের মেন ইনগ্রিডিয়েন্টস বেসন অ্যাড করতে হবে। এখানে 3 থেকে 4 চা চামচ বেসন নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী উপকরণগুলিকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে পারলে একটু বেশি পরিমাণেই নিয়ে নেবেন, কেননা এগুলিকে একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে বেটে স্টোর করে রেখেও ইউজ করতে পারবেন। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ শুকনো গোলাপের পাপড়ি। তবে আপনাদের কাছে যদি গোলাপের পাপড়ি না থাকে তাহলে তার বদলে আপনারা রোজ ওয়াটার দিয়ে রেমেডিটি বানিয়ে নেবেন। আর রোজ ওয়াটারও যদি আপনাদের কাছে না থাকে তাহলে এমনি বানিয়ে নেবেন। কিন্তু যদি গোলাপের পাপড়ি থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন, কেননা গোলাপের পাপড়ি কিংবা গোলাপ জল ম্যাক্সিমাম বিউটি প্রোডাক্টে ব্যবহার হয়ে থাকে। এটি আমাদের স্কিন কমপ্লেকশনকে বাড়িয়ে তোলে, ফলে আমাদের স্কিন ফর্সা হয়ে ওঠে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বকের লালচে ভাব, ত্বকের ছোট ছোট ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি ভালো করে তোলে। এবার সবগুলি উপকরণকে একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। যদি ভালো গুঁড়ো না হয় তাহলে গুঁড়ো করার পরে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেবেন, কেননা এই রেমেডিটির জন্য আমাদেরকে ফাইন গুঁড়োই দরকার হবে। এই দেখুন, আমি ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করে রেখেও ব্যবহার করা যাবে। এটি এক মাস পর্যন্ত খারাপ হবে না। আপনাদের যখন প্রয়োজন হবে তখন এটি দিয়ে রেমেডিটি বানিয়ে ব্যবহার করতে পারবেন। এই দেখুন, আমি মিক্স পাউডার পেয়ে গিয়েছি। এবার একটি বাটির মধ্যে আমাদেরকে 2 চা চামচ নিয়ে নিতে হবে। তারপর এটি দিয়েই আমাদেরকে একটি ফেস প্যাক বানিয়ে নিতে হবে। আর এই ফেস প্যাকটি বানানোর জন্য এর মধ্যে আমাদেরকে হাফ চা চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। এখন যেহেতু শীতকাল, তাই আমাদের ত্বককে হাইড্রেট রাখতে, ময়শ্চারাইজ করতে অবশ্যই যে কোনো অয়েল এখানে অ্যাড করতে হবে। আমি এখানে নারকেল তেল নিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে বাদাম অয়েল বা অলিভ অয়েল বা যে কোনো ভিটামিন ই অয়েল অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে প্রয়োজন মতো দুধ দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি কাঁচা দুধ থাকে তাহলে এটিই ব্যবহার করবেন, কেননা কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য বেশি ভালো। এর মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে ত্বকের দাগ ছোপকে হালকা করতে ও তুলে ফেলতে ভীষণ রকমভাবে সাহায্য করে। আপনারা যে কোনো স্কিন টাইপেই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। আর এটি আপনারা যদি রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করেন তবুও হবে, আবার সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি ব্যবহার করেন তাও হবে। এক কথায় আপনারা যে কোনো সময়ে আপনাদের সুবিধা মতো ব্যবহার করতে পারেন। আর এটি একদিন পর একদিন যদি ব্যবহার করেন তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন, আমি খুব ভালোভাবে প্যাকটিকে তৈরি করে নিয়েছি। এবার আমাদেরকে একটি মেকআপ ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে মুখের মধ্যে সমানভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর 15 থেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। আর তারপর হাতের মধ্যে সামান্য পানি নিয়ে প্রথমে প্যাকটিকে ভিজিয়ে নিতে হবে। তারপর 1 থেকে 2 মিনিটের জন্য ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলতে হবে ও নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পরেই আপনারা প্রথমবারই বুঝতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। আশা করি আমার আজকের দেখানো বেসন প্যাকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।